আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আমাদের জাতীয় ফুল শাপলার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। যারা কখনো শাপলা খাননি তারা শাপলার এই ভরা মৌসুমে চিংড়ি মাছ দিয়ে শাপলার ঝোল তরকারিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শাপলা দিয়ে চিংড়ি মাছ রান্না করার জন্য আমি এখানে 2 আটি শাপলা নিয়েছি। এখন এই শাপলাগুলো আমি কেটে বেছে পরিষ্কার করে নিব। কাটার সুবিধার্থে শাপলাগুলো একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। শাপলা কিভাবে নিতে হয় তা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। শাপলাটা হাত দিয়ে ইজিলি খোসা ছাড়িয়ে নেওয়া যায়, এর জন্য কোনো ছুরি বা বটির প্রয়োজন পড়ে না। দেখুন, শাপলাগুলোর এক সাইডে নখ দিয়ে ধরে টান দিলে এইরকম আঁশ বের হয়, আর এই আঁশটা অবশ্যই ফেলে দিতে হবে। শাপলার উপরে সম্পূর্ণ আঁশ ফেলে ছোট ছোট টুকরো করে কেটে নিব। আমার সবগুলো শাপলা কাটা হয়ে গেছে, আর এই শাপলাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি যেহেতু শাপলা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তার জন্য এখানে কিছুটা চিংড়ি মাছ নিয়েছি। আর এই চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই চিংড়ি মাছের পরিমাপটা আমি বলছি না, কারণ যার যার পছন্দ মতো চিংড়ি মাছটা এই শাপলা তরকারিতে অ্যাড করবেন। এই শাপলা তরকারিটা রান্না করতে আর যা যা উপকরণ লাগবে তা আমি রান্নার সময় দেখিয়ে দিব। তো রান্নাটা শুরু করা যাক। শাপলা তরকারিটা রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও রসুনের পেস্ট। এখানে পেঁয়াজ ও রসুন একসাথে বেটে নিয়েছি। পেঁয়াজ ও রসুনের পেস্ট তেলের সাথে মিশিয়ে নিয়ে 1 মিনিট ভেজে নিব। পেঁয়াজ রসুনটা 1 মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ার পরিমাণটা যার যার পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিবেন। একটু মিশিয়ে নিয়ে এবার মশলাটা ভালোভাবে কষানোর জন্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এভাবে পানি দিয়ে মশলাটা কষালে মশলাটা অনেক সুন্দর মতো কষানো হয়। এবার চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে মশলার উপরে তেল উঠে আসা পর্যন্ত মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমি 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন, মশলার উপরে তেল উঠে গেছে। এখন এই কষানো মশলার মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া চিংড়ি মাছগুলো।
চিংড়ি মাছগুলো দিয়ে আবারও অল্প পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চিংড়ি মাছটা ভালো মতো কষিয়ে নিব। এভাবে চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। তবে সব থেকে বেশি ভালো হয় দেশি যে ছোট চিংড়ি মাছ আছে সেই মাছ দিয়ে শাপলাটা রান্না করলে। ফিরে আসলাম 3 মিনিট পর। দেখুন চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শাপলাগুলো। শাপলাগুলো এবার নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। মশলার সাথে শাপলা মেশানো হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে শাপলাটা কষিয়ে নিব আর মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিব। এরই মধ্যে শাপলাগুলো নরম হয়ে গেছে আর শাপলা থেকে বেশ কিছুটা পানি বের হয়েছে। দেখুন শাপলাটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই শাপলা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। এবার দিয়ে দিব 1 কাপ পানি। আমি এই শাপলা তরকারিতে ঝোল রাখবো তাই পানি দিলাম। তবে আপনারা যদি শাপলা তরকারিটা একটু মাখো মাখো রাখতে চান তাহলে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। শাপলা থেকে বের হওয়া পানি দিয়ে রান্নাটা হয়ে যাবে। আমার শাপলা তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 4-5টা আস্ত কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা দিয়ে তরকারিটা নামিয়ে নিব, কারণ ধনিয়া পাতাটা বেশি সিদ্ধ হয়ে গেলে এর আসল ফ্লেভারটা তরকারিতে পাওয়া যাবে না। এই তো হয়ে গেল অনেক টেস্টি চিংড়ি মাছ দিয়ে শাপলা তরকারি। চিংড়ি মাছ দিয়ে শাপলা তরকারি রান্না করলে খেতে অনেক বেশি টেস্টি হয়। যারা কখনই শাপলা তরকারি খাননি তারা একবার হলেও বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।